আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। ভিডিওগুলো চাইলে আমি শর্ট ভিডিও করে করে ছাড়তে পারতাম, অনেকগুলো ভিডিও ছাড়তে পারতাম। আমার মনে হলো না, শর্ট ভিডিও ছাড়লে তো আসলে এখানে এমন না মনের অনুভূতির কথাগুলো শেয়ার করা যায়। সো তখন আমি ভাবলাম যে না, একটু কথা বলি অ্যান্ড হচ্ছে একটু মনের কথাগুলো প্রকাশ করি, সবার সাথে শেয়ার করি অ্যান্ড তারপরে একটি ব্লগই শেয়ার করি, একটা সম্পূর্ণ ভিডিওই শেয়ার করি। তো আমি চেষ্টা করছি ছোট্ট একটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিওটা আমি খুব বড় করছি না। অ্যান্ড যখন এই ফুলগুলো ফুটে নেই তখন দেখতেই পাচ্ছিলেন কতটা মানে সচ্ছলভাবে এগুলা হয়ে উঠছিল, একদম সবুজ। তো এখনও কিন্তু ওই সচ্ছলতা এবং তরতাজা সবুজ ভাবটার মধ্যে গোলাপি আর সাদা ফুল ফুটেছে এবং ফুলগুলা দেখতে কিন্তু দারুণ লাগছে। তো সাদা ফুলের জাত জাতের এই দুবরা ফুলের গাছ মানে চারাগুলা হচ্ছে আমার ছোট ভাই নিয়ে আসছে। তো সে বলছিল এটা সাদা হয়। আর এই দুবলা মানে এই যে গোলাপি কালার, এটা হচ্ছে আমরা যাদের কাছে জায়গা বিক্রি করেছি, আমার মা তাদের কাছ থেকে হচ্ছে তারা হচ্ছে কিছু দিয়েছিল, মানে তিন চারটা গাছ দিয়েছিল। সেই তিন চারটাকে হচ্ছে ভেঙে ভেঙে ঝুড়িতে হচ্ছে লাগিয়ে দেওয়ার পর অনেকগুলো হয়েছে। তারপর এগুলো আবার ভেঙে ভেঙে একটু টপের মধ্যে এটা সেটার মধ্যে লাগিয়ে দেওয়ার পর আরও হয়েছে। এটা হচ্ছে একটা ফুলের চারা। এই ফুলের চারাগুলো ফুল চমৎকার হয়। আর এইটা তো, এই চারাটা তো এখন অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং এটা কি চারা আমি বুঝতে পারছি না, মেবি মিষ্টি টক, মিষ্টি পাতার টক পাতার চারা। অ্যান্ড আমি হচ্ছে আমি আমার ছোটো ভাই মিলে হচ্ছে এই দুইটা টপে নিজ হাতে আমরা লাগিয়েছি। এগুলো মানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এখন তো আরও বড় হয়েছে। এই ভিডিওটা অনেক আগের ভিডিও, আমি করে রেখেছিলাম, ছাড়বো আপনাদের সাথে শেয়ার করব করব করা হয়নি। এই পেঁপে চারাটা এখন আর নেই, উঠিয়ে ফেলে দেওয়া হয়েছে। আমের চারাটাও নেই, আমার ছোটো ভাই ফেলে দিয়েছে, বড় হওয়ার পরে সে উঠিয়ে এটা ফেলে দিয়েছে, রাখেনি। অ্যালোভেরা চারাগুলা আছে এরকমই, খুব মোটা সোটা হচ্ছে না। তুলসী গাছের চারাটাও আছে, তুলসী গাছের ফুল হয়েছে দেখতে পাচ্ছেন। এই ফুলগুলো থেকে কিন্তু বীজ হওয়াটা স্বাভাবিক। তুলসী পাতার গন্ধটা অন্যরকম, ভালো লাগে আসলে। তো এই গাছগুলো আসলে বাড়িতে এমনিতেই রাখা, যেমন দুবলা ফুলের গাছ, তুলসী পাতা গাছ এবং আরেকটা ফুলের গাছ দেখালাম। ফুলের গাছ আসলে সৌন্দর্য বৃদ্ধি করে। বাড়িতে যদি অনেক জায়গা থাকতো অনেক লাগানো হতো। লেবু চারাটা আলহামদুলিল্লাহ এখন আরও বড় হয়েছে। অ্যান্ড তখন প্রচণ্ড গরম আর বৃষ্টিও হতো, এখন তো শীত পড়ে যাচ্ছে। অ্যান্ড হচ্ছে এই ফুলের গাছে আসলে বারো মাস ফুল হয়, বারো মাস বারো মাস ফুল হয়ে থাকে। তো এটা হচ্ছে অন্যরকম একটা ভালো লাগার। ঢাকা শহরে অনেক রেস্টুরেন্টে দেখি লাগানো, আমাদের এলাকায় তো জঙ্গল হয়ে থাকে, আমরা কত ফ্রি পাই তারপরেও হচ্ছে আনা হয় না। এটা হচ্ছে বাহারি কচু পাতার গাছ, এটা আসলে ফেলে টেলে দিলে আবারও হয়। দুবলা গাছগুলো লাগানো হয়েছে, তখন প্রথম প্রথম জীবিত যখন হয়ে উঠলো তখন আমি ভাবলাম ওয়াও হয়েছে। এটা আমরা দুই ভাই বোন মিলে লাগিয়েছি একদম। আমি প্রথম হালকা করে লাগাচ্ছিলাম, তো আমার ছোটো ভাই আরও ঘন মোটা মোটা কিছু ভেঙে ভেঙে লাগানোর পর দেখলাম আরও বেশি ঘন সুন্দর হয়ে উঠলো, লাগিয়েছে, দেখতে কিন্তু ভীষণ রকমের ভালো লাগছে। তো আসলে নিজ হাতে কিছু চাষবাস করলে না অন্যরকম একটা ভালো লাগে। এই যে এই কৌটোর মধ্যেও হচ্ছে কিছু লাগানো হয়েছে ভেঙে, আর পাথরকুচি পাতার চারা এগুলো বড় হয়েছে আলহামদুলিল্লাহ। বেলি মানে এটা হচ্ছে বেলি ফুল, বেলি ফুলই তো বলে, রাতের বেলা প্রচুর গন্ধ ছড়ায়। তো এই গাছ আমি একটা ডাটা ফেলে দিয়েছিল, সেটা লাগিয়েছি, সেটাও হয়েছে। আর মানে আমার ছোটো ভাই যেটা লাগিয়েছে ওইটাও হয়েছে, সবগুলোই হয়েছে, কোনোটাই এমন না যে হয়নি। এটা হচ্ছে একটা লাল শাক এবং দাঁড়া শাক আর কি, বড় হয়ে উঠছে। এটার বিচি রাখা যাবে বা খাওয়াও যাবে। অ্যান্ড একটু মানে কি বলে হালকা হালকা পাতলা পাতলা করে করে হচ্ছে কিছু দাঁড়া হয়েছে, মানে সব আসলে হয়নি। হ্যাঁ, তো এটা এই গাছটা আসলে কী গাছ আমি বলতে পারছি না। গাছটা আলহামদুলিল্লাহ এখন বড় হয়েছে। পুঁই শাকগুলা হচ্ছে বিচি খেতে চেয়েছিল, সো বিচি খাওয়া হয়েছে অলরেডি। অ্যান্ড এখন লাস্টের দিকে পুঁই শাকের গাছগুলোর যেমন বয়স হয়ে গেছে, একটু লালচে লালচে হয়েছে, আর প্রচুর মানে ফুল, ফুল থেকে বিচি হয়েছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড এই লেবু গাছগুলো বড় হয়েছে এখন আলহামদুলিল্লাহ। তো আর ফুলের কলি ধরেছে, লাগালাম, বড় হলো, ফুলের কলিও ধরলো, ফুলগুলো ফুটবে, এটা ভীষণ ভালো লাগার। সো এখন আমার বাসায় যেই গাছগাছালিগুলো আছে তার কি অবস্থা সেটার একটা ভিডিও করে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো কলিগুলো যখন খুব সকালে ফুটে তখন না ফজরের নামাজটা পড়ে আমি বাড়িতে ঘুমায় পড়ি, আমার আর ওই যে ভিডিও করব করব করা হয় না, তো একটু অলসতা ছেড়ে ছুড়ে দিয়ে এই ভিডিওটা করেই ফেললাম। একদম চারটা সাদা ফুল ফুটেছে, যদি সবগুলো ফুটতো আসলে দেখতে যে কী রকমের ভালো লাগতো, আসলে ভীষণ রকমের ভালো লাগতো। সো খুবই চমৎকার লাগছে দেখতে, খুবই চমৎকার, মানে নিজ চোখে দেখলে আসলে এগুলা না চোখটা জুড়িয়ে যায়। সো কি বলবো আপনাদেরকে, আসলে বলার ভাষা নেই, অন্যরকম একটা ভালো লাগা। আচ্ছা, চারটা ফুল না পাঁচটা ফুল হয়েছে, আর সব কলি, কলিগুলা ধরে আছে দেখতেই পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ। আসলে এই অনুভূতি, এই ভালো লাগাগুলো অন্যরকম। সো আরেকদিন বাড়ির গাছগাছালি নিয়ে আপনাদের সাথে আরেকটি ব্লগ শেয়ার করব। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।